হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো ভিউয়ার্স, Details Limon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আপনাদের একটা আপডেট নিউজ দেওয়ার জন্য হাজির হয়েছি। তো আজকের বিষয়টি, আপনাদের যে বিষয়টি বা যে টপিক্সটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে, আপনারা হয়তো সবাই জানেন যে খুবই অতি পরিচিত একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান একটা বটের নাম হচ্ছে হামস্টার কম্বাট। তো হামস্টার কম্বাটটা আসলে কি? এটা হচ্ছে একটা ফ্রি মাইনিং প্রজেক্ট। তো যারা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছেন, আপনাদের যে ডেইলি পাঁচ মিলিয়ন যে কম্বোটা আছে এটা আপনারা কিভাবে কালেক্ট করবেন, তো সেটা আপনাদের দেখানোর জন্য আজকে হাজির হয়েছি। যদিও ভিডিওটা লেটে দেওয়া হয়ে যাচ্ছে, তারপরেও এরপর থেকে ঠিকমতো দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে মাইনিং প্রজেক্টে চলে যাই। দেন বোট হচ্ছে হামস্টার কম্বাটে যে বট সাইট আছে সেখানে আমরা লগ ইন করি। একটু লগ ইন নিচ্ছে। তো আপনারা অবশ্যই হামস্টার কম্বাটে কাজ করার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের পেমেন্ট পাবেন। আপনারা প্রফিট পাওয়ার আওয়ার সবসময় বাড়াবেন। তো আপনাদের কয়েন যেটা আছে এভাবে বাড়াবেন। এরপর আপনি দেখুন, আমরা ডেলি যে পাঁচটা পাঁচটা পাঁচ মিলিয়নের যে কম্বোটা এটা যেভাবে নিব সেটা হচ্ছে আপনি মাইনিংয়ে চলে যাবেন। মাইনিংয়ে চলে যাওয়ার পর এখানে আমার অলরেডি কালেক্ট করা হয়েছে। তো আপনি দেখুন game F I tokens, game F I tokens এটা প্রথমে কালেক্ট করবেন। Then margin trading three X বা এক্স থ্রি জিরো, আর একটা হচ্ছে আপনার ট্রেডিং বটস। এই তিনটা আপনার যখন আনলক করবেন বা এখানে ই করবেন, দেন আপনার পাঁচ মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।